বিশ্বের সকলের আ সকলের মনে সঙ্গীতের যে ভাবটা সেটা প্রকাশ করার জন্য, সকলের মনে সঙ্গীতের উদ্বুদ্ধতা প্রকাশ করার জন্য বিশ্ব সংগীত দিবস।
সঙ্গীত কি প্রয়োজন আছে?
হ্যাঁ, মানুষের আবেগ বা আগে আবেগপ্রবণকে বাড়ানোর জন্য প্রয়োজন আছে।
বাংলাদেশের সংস্কৃতি, সঙ্গীত তো অনেক ইতিহাস আছে, তো সঙ্গীত চর্চা করা উচিত সবারই।
হয়তো যাদের ইচ্ছা তারা করে, আর এমনিতে তো আমরাও মাঝে মাঝে যেকোনো জায়গায় বা আনমনে গান গাই, সেগুলো হয়তো মানুষের আবেগ অনুভূতি এগুলো।
কোন ধরনের সঙ্গীত বেশি পছন্দ করেন?
সবগুলাই ভালো লাগে।
গান এগুলো হারা যাচ্ছে, এগুলো হারা যাচ্ছে
অনেকের মাঝে বিরাজিত, আবার অনেকের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে।
এগুলো কি আমরা
যারা যারা করে তাদের জন্য হারাচ্ছে না, যারা করে না তাদের জন্য হারিয়ে যাচ্ছে।
আমরা এগুলো কিভাবে? কি দিবস মা?
আজকে সঙ্গীত দিবস।
সঙ্গীত দিবস। গান করেছো?
হ্যাঁ,
আচ্ছা, কি গান করেছো?
আমাদের দেশটা স্বপ্নপুরী,
আচ্ছা, তোমার কোন গান ভালো লাগে, কোন ধরনের গান? রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত না দেশি দেশাত্মবোধক?
সে দেশাত্মবোধক।
দেশাত্মবোধক ভালো লাগে বেশি? করতে পারবা? একটা দুই লাইন করো না, দুই লাইন করো একটা,
দুই লাইন পারবো না।
যে কোনো গান। আচ্ছা, আজকে যেটা করছো ওটাই করো, দুই লাইন।
হ্যাঁ,
আজকে যেটা করছো ওটাই করো, দুই লাইন।
আমাদের দেশটা স্বপ্নপুরী, স্বাধীন মোদের ফুলপুরি, লাল পরি নীল পরি নীল পরি লাল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। হে, হ্যাঁ, টুতে।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস টুতে। আচ্ছা, তুমি পড়াশোনার পাশাপাশি গান করো?
হ্যাঁ
পড়াশোনার পাশাপাশি গান করো, প্রতিদিন প্র্যাকটিস করো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায়ও স্যার আছে।
আচ্ছা
হচ্ছে এমন একটা শক্তি, যে শক্তির মাধ্যমে মানুষ নিজের অন্তরের সঙ্গে আরেকটা অন্তরের সঙ্গেও স্থাপন করতে পারে। এবং এই সঙ্গীত দিয়ে বাচ্চাদেরকে মায়েরা ঘুম পাড়ায়, এই সঙ্গীত শুনিয়ে শুনিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো হয়। মানে সঙ্গীতের যে অপরিসীম শক্তি, এই শক্তিটাকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যেই বিশেষ করে এই বিশ্ব সঙ্গীতের আয়োজন, এবং এটা সারা বিশ্বব্যাপী এই সঙ্গীতের চর্চা হচ্ছে। এবং আমরা যতটুকু জেনেছি যে পার্কে, রেস্তোরাঁয় এবং বিভিন্ন হোটেলে ফ্রিলি সবাই গান করছে। এটার একটা অন্যরকম একটা আবেদন রয়েছে সবার ভিতরে। এই বিশ্ব সঙ্গীত দিয়ে কিন্তু সারা বিশ্বের সঙ্গে আমাদের সঙ্গে একটা যোগ সাজস্য যোগ সাজস্য ঘটেছে এবং আমাদের সাংস্কৃতিক বিনিময়টা এভাবে হচ্ছে। ধন্যবাদ।
স্যার, বর্তমান সময়ে বর্তমান সময়ে যে লোকসঙ্গীতগুলো আছে, দেশীয় গান, জারি গান, সারি গান, ভাটিয়ালি, মুদিয়ালি, এগুলো তো হারিয়ে যাচ্ছে। এগুলোর জন্য আসলে আমরা কি করতে পারি?
না, এগুলি হারিয়ে যাচ্ছে কথাটা আমি পুরোপুরি বলতে পারছি না, কারণ আমরা টেলিভিশনে বা বিভিন্ন প্রচার মাধ্যমে এবং বিভিন্ন মঞ্চের মধ্যে লোকসঙ্গীতের চর্চা আমরা দেখছি এবং হাসান রাজার গান, লালন সাঁইজির গান, রাধারমণের গান, এগুলির যথেষ্ট প্রচার হচ্ছে, যথেষ্ট এর চর্চা হচ্ছে এবং এটা আমার মনে হয় না যে সহজে হারিয়ে যাবে, কারণ লোকসঙ্গীতে এমন একটা শক্তি যেটা প্রতিটি অঞ্চলেরই শেকড়ের গান, সুতরাং কখনো হারাবে এটা আমি বিশ্বাস করি না।